কেমন আছো? শুভ জামাইষষ্ঠী। তো সব মেয়েরাই এখন আছে কোথায়? বাপের বাড়িতে, মানে তার নিজের বাড়িতে। তো আমিও চলে এসেছি আমার নিজের বাড়িতে। আমি একটু আগেই এসেছি। তো এখন চলছে আমাদের রান্নার কাজ। তো কে রান্না করছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো আছে, আমি মনে হচ্ছে এগুলো বিক্রি করে দিতে পারবো। বিক্রি করে দিলে বড়লোক হয়ে যাবো, সব জুতোর মেলা। তো কে কে রান্না করছে দেখো, ওই যে ওখানে আমার পিসি আছে আর মা আছে। এই যে মা, তাই ওরা রাজি হয়ে গেছে করার জন্য। এই যে এখানে একজন আছে, ওখানে একজন। তা ঠিক নয় বলো বন্ধুরা, ঠিকই তো, শুধু খাওয়া দাওয়া দিলেই তো হবে, আবার টাকার কি দরকার আছে। সে যে রান্না হচ্ছে এত ছোট কড়াই যে আমিও বসে পড়তে পারবো। আর ওই যে এখানে আমাদের বদ্দা, বদ্দা ঘুরতে যাচ্ছে সকাল সকাল, তো এদের শুধু ঘোড়া। ছোদ্দা আগে বেরিয়ে গেছে, এখন এই বদ্দা বেরোচ্ছে। এই যে টাটা, আমার জন্য খাবার দাবার নিয়ে আসবি। আর এই যে আমাদের দিদা, মনে হচ্ছে বটি ছুঁড়ে মারবে, আমার মুখে রেগে রয়েছে, কেন জানি না রেগে আছে। ঠাম্মারানি, ঠাম্মারানি মাছ কাটছে। ঠাম্মা মাছ কাটতে কাটতে সকাল থেকে মাছ কাটতে কাটতে ঠাম্মার এখন বিকাল হয়ে গেল। আচ্ছা, ওটা হচ্ছে টিনু, টিনু গুন্ডা। ওর ওই যে ওই যে পুচকুটা, ও সারাদিন ওর কোলে নিতে হয়, ওর পা ব্যথা হয়ে যায়, হাঁটতে পারে না সারাদিন। এই তোমরা কে কি করছো? দেখো চারিপাশের পরিবেশটা কি সুন্দর, আমার এই দেখেই মনে যেন গা ঠান্ডা হয়ে গেল। আর আমাদের বাড়িতে বাবা কি গরম, একটু হাওয়াও চোখে দেখি না, কত জন্ম। দেখো কি সুন্দর। সকাল থেকে তো ওয়েদারটা ভালোই দিচ্ছে, জানি না দুপুরে কিরকম হবে, জামাইদের অবস্থা কি করবে। আর আমার গপু এখনো এসে পারেনি, ও এখনো ট্রেনে। ওকে আমি বলছি তোমার আর আসতে হবে না, সবাই চলে এসছে, সব জামাইরা, শুধু একজনা মিস আছে, আমার বড় পিসি। এবছর ষষ্ঠীতে আমরা অনেকে আছি, আমি, বোন, আমাদের দুই বোনের বর, আর এবছর এসছে ছোট পিসি এসছে, ছোট পিসি, পিসে মশাই, ভাই এসছে। আর একজনা মিস আছে, আমার বড় পিসি আসতে পারেনি, কারণ বড় পিসির মেয়ে জামাইরাও আসবে তো, তার জন্য বড় পিসি আসতে পারেনি। বড় পিসি আসবে পরে দেখা করতে। তো আজকে বড় পিসি আসলে আরো মজা হতো। তো দুপুরের জিনিসগুলোও দেখাবো, আপাতত এই সকালের এই চলছে, এখন রান্না চলছে। সকালে টিফিন হলো হালকা ওই। তো আমি কি কি বানিয়েছি জানো? আমি সবার জন্য কাস্টার্ড বানিয়েছি আর আইসক্রিম বানিয়েছি, আমি আর কি বানাবো। আর দুপুরের আমাদের আজকের মেনু হচ্ছে ডাল, পটল ভাজা, বরবটি আলু ভাজা, তারপরে পোস্ত দিয়ে বাটা মাছ, আর হচ্ছে কি যেন বলে ওটা, ও চিকেন, যেটা সবসময় হয়েই থাকে মেন। আর চাটনি আছে, দই আছে, মিষ্টি আছে। এই বা দুপুরেরটা আবার পরে দেখাচ্ছি কি আছে।
এই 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 গামলায় কাজ করে ঢেলে দাও।
সর্ষের তেলে করছো?
হুম, কোন গামলায় কাজ করে ঢেলে দাও?
সর্ষের তেলে মাংস রান্না হচ্ছে।
এই কোনটায়? এই কলা পাতাটা উঠাও, পাপড়টা সরাও, পাপড়টা সিঁড়ির উপরে দাও, দিয়ে ওইখানে সব নিয়ে গেলে হবে।
এখনো আমাদের রান্না হয়নি, একটা বাজতে চললো দেখো।
কিন্তু দুপুরবেলা খেতে
এদিকে তাকাও, দেখে মনে হচ্ছে না আমি ভিখারি, আমি কে বাপের বাড়ি এসেছি, আমাকে দেখে কেউ বলবে এই যে আমি বাপের বাড়ি এসেছি এক ভিখারি, এই যে আরেকজন, এই দেখো কেউ বলবে ইনিও বাপের বাড়িতে এসছে। আমরা বাপের বাড়ি এসে একটু সেজে গুজে থাকবো, আরো ভিখারি হয়ে যায়, না কানে আছে না গলায় আছে, কি অবস্থা আমাদের দেখো। আরেকটা ওই যে চিমটি ওখানে স্নান করছে। ভাত দেখো বন্ধুরা কিসের নামছে, বড় এক না দেয় আরো এক হাঁড়ি হচ্ছে।
দেড়টা বাজবে রোদ চলে যায়, তাছাড়া কোথায় খেতে দেবে?
ওখানে দুই কড়াইতে পটল ভাজা, আর এখানে এই যে এ নিচে বাটা মাছ রান্না হয়েছে
পোস্ত দিয়ে
পোস্ত দিয়ে। আর এই যে রূপা দিয়ে এখন ইয়ে করতেছে।
কাকে বলছে? রূপা দি
ভাই গান চালাস না, কপিরাইট চলে আসবে। হুম, সাবুগুলো হেভি লাগতেছে জানিস, তাই না? সাবুগুলো হেভি লাগতেছে।
হ্যাঁ, কি সব ওগুলো?
যে আমি এখন খাবো। আমার বানানো কাস্টার্ড ডিপে ছিল এতক্ষণ, কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। সকালে যখন করেছিলাম একটু সাদা ছিল, এখন চেঞ্জ হয়ে গেছে। এই যে আমাদের জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে, ঠাম্মা তার ছোট জামাইকে দিচ্ছে।
लगा दोबारा कर, बंद करके चलेगा, बंद करेगा भी कैसे तो बोलेगा नहीं।
আমরা দুজনে আগে দিই।
চলো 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 চলো।
ধরো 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 ধরো, সুন্দর। ওই যে প্রদীপ নিভে যাচ্ছে।
ক্যামেরাম্যানগুলো বিশাল কি পজিশনে দাঁড়িয়ে আছে দেখো, ক্যামেরাম্যানগুলো ফটো তোলার জন্য এরা ঘর থেকে বেরিয়ে গেছে দেখো।
তোলা সর না দে। তোমরা তিনজন একটু তাকাও তো, অফিসা একটু তাকাবা।
ও মানো, তোমার আমি দিতে।
একটু ঘরে নিয়ে যা, পরে খাবে।
জামাইদের মধ্যে এখন এই পিসাই হচ্ছে সবার বড়, আর এই যে তারপরে মেজো, এবারে সেজো।
এই মা কি হলো এটা?
মাজা গেল, পিসির মাজা গেল। এই বেশিক্ষণ রাখা যাবে না।
এইদিকে এইটাই তাকাও।
হুম, হয়ে গেছে।
ওরা পাওয়ার নিতে পারছে না।
ফোন গরম হয়ে গেছে।
তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো, তো তোমরাও খাওয়া দাওয়া করো। তোমাদের ষষ্ঠীটা কেমন কাটলো কমেন্টে জানিও। তো টাটা, আমরা এখন ভুড়ি ভোজ করবো, তারপরে ঘুমু দেবো। টাটা, আজকের ব্লগটা এইটুকুই। রাধে রাধে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, ফলো করে দিও। Tata, bye bye.